Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ আপনাকেও কি লোকে দেখে হাসে? কেন হাসে? কারণ কি না অনেকেই অনেক কিছু বলার চেষ্টা করে যে এখনও নিয়োগ হয়নি, কেন টেট দিয়েছিলি, বেকার টেট দিয়েছো। তো এই সমস্ত বিষয়ে নানা রকম কথা বলে এবং লোকে দেখলেই হাসে। প্রাইমারি টেট পাস, ও প্রাইমারি টেট পাস করে কী লাভ হলো, চাকরি টাকরি হবে না, বেকার পাস করে আছো, এরকম নানা রকম কথা বলে হাসাহাসি করে এবং নানা রকম কথাও বলে। তো আপনাকেও যদি করে থাকে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো অবশ্যই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। এবং এই বিষয় নিয়ে আমি মাঝে মধ্যে ভিডিও করি, কিছুজনই দেখুক বা কজন দেখবে কতজন দেখবে এটা নিয়ে এটা ভেবে আমি কখনো ভিডিওটা করি না। যদি দশজনও দেখে জানবো যে দশজন দেখে এটা উপকৃত হলো। নিজেকেও উৎসাহ দেওয়া এবং অন্যকেও উৎসাহ দেওয়া। দেখুন, আমি একটাই কথা বলবো, মেন কথা, দু বছর নোটিফিকেশান আসেনি এবং প্রাইমারি দু হাজার বাইশের কথা বলছি, আর তেইশের এক বছর রেজাল্ট দেয়নি। এর মানে এটা নয় যে কখনোই নিয়োগ হবে না বা দশ বছর লাগবে চোদ্দো সালের মতো বা সতেরো সালের মতো আট বছর লাগবে, এটা কখনোই নয়। অবশ্যই ইন্টারভিউ প্রস্তুতি নিন, ধৈর্য ধরে থাকুন, সমালোচকদের কথা এখন কান দেবেন না, ওরা ওদের হাসুক, হাসতে দিন, ওনারা হাসবেই। ওনারা নিজেরা টেট পাস করেনি, ডিএলএড করেনি, ডিএলএড করা এবং টেট পাস করা পর্যন্ত যে মানে কতটা কঠিন সেটা ওনারা কেউ জানে না, তাই ওনারা হাসাহাসি করে। তো ওনাদের কথা বাদ দিন, যে লোকে দেখে এখন হাসছে তো আমরা প্রাইমারি টেট পাস করে আছি। হ্যাঁ, এখন অন্য কিছু অবশ্যই করুন, করা উচিত। আপনি অন্য কোনো বেসরকারি সংস্থায় কাজ করুন, কোনো টিউশন পড়ান, অন্য যে কোনো সৎ কাজ করুন, টাকা রোজগার করুন, কারণ টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই দরকার, এটাও আমি বলি। তাই যেহেতু এই মুহূর্তে নিয়োগ নেই, বাইশ এবং তেইশের যারা রয়েছেন, বয়স বেশি হোক কম হোক, পঁয়ত্রিশের উপরে হোক, তিরিশের উপরে হোক, বা যাদের কমও রয়েছে পঁচিশের উপরে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে, বা এরকম হতে পারে এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি বা জেনারেল, বা একাডেমিক কম থাক বেশি থাক, মানে যে কোনো বিভাগেরই হতে পারেন যে একাডেমিক্স কম রয়েছে, একাডেমিক বেশি রয়েছে, আমি S T category, S C category, general, বা আমার বয়স পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, আমার তিরিশ পেরিয়ে গেছে, আমার বয়স কম রয়েছে পঁচিশ থেকে তিরিশ, বা আমার পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, তাহলে কী হবে? সব ক্ষেত্রেই একটাই আমরা জিনিস করতে পারি, আমরা ধৈর্য ধরে থাকতে পারি। জানি এই কথাটা বললে অনেক হাসাহাসি করবেন, অনেকে আবার দুঃখ করবেন, অনেকে হাসাহাসি করবেন এই কারণে কত ধৈর্য ধরবো, ধৈর্য ধরে ধরে দু বছর পেরিয়ে গেলো, এখন ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি। সেদিক দিয়ে বলি অবশ্যই আসবে, দু বছর আসেনি তার মানে এটা নয় যে দশ বছর লেগে যাবে বা পাঁচ বছর লেগে যাবে। আমাদের নিয়োগটা কিন্তু তাড়াতাড়ি হবে, ঠিক আছে। ওবিসি মামলা এবং প্রথম মামলা রয়েছে, আপনারা প্রত্যেকে জানেন, ওই জন্য দেরি হচ্ছে তেইশের রেজাল্ট দিতে, এবং তেইশের রেজাল্ট দিচ্ছে না বলে বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান আসছে না। তো এটুকুই বলবো। জানি এই ভিডিওটা যখন আমি করছি অনেকে হাসাহাসি করবে, সেটা হাসতে পারে, ওনাদের ব্যাপার। আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি নিজেকে উৎসাহিত করার জন্য, আরও যাতে দু পাঁচজন মোটিভেট হয় তার জন্য, সে পাঁচজন দশজন যেই কজনই হোক। তো এই জন্যই এই ভিডিওটা করা মাঝে মধ্যে, ঠিক আছে। আর যদি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে লোকে এখন হাসবে, অবশ্যই হাসছে, আমাকে দেখেও অনেকে হাসাহাসি করে, বলে, বিভিন্ন ধরনের কথা বলে। তো আমিও ওনাদের কথায় কান দিই না, পাত্তা দিই না, ঠিক আছে। আপনারা কোনো রকম কোনো কান দেবেন না, পাত্তা দেবেন না। আপনারা ডিএলএড করেছেন, টেট পাস করেছেন কত কষ্ট করে, তো দু হাজার বাইশের কথাটা যদি বলি, অন্য অনেক ভিডিওতেই বলি, এটাও একবার বলেই রাখি, ছ লাখ কুড়ি হাজারের মধ্যে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছিল, চার লাখ সত্তর হাজার ফেল। মানে বুঝতে পারছেন কত কঠিন একটা পরীক্ষা। তো আপনি এত একটা কঠিন পরীক্ষা পাস করেছেন, তেইশের পরীক্ষাটা আরও কঠিন হয়েছিল, বিশেষ করে অঙ্কটা। তো তেইশেও যারা পাস করে থাকবেন, শুধুমাত্র লোকের কিছু কথা শুনে হাসাহাসি করছে বলে এখন একটু অবশ্যই দুঃখ লাগবে যে লোকে হাসাহাসি করছে, কিন্তু ওনাদের কথাই শুনে মানে কান দেবেন না, ঠিক আছে? নিজেদের প্রস্তুতি করতে থাকুন, অন্যান্য পরীক্ষার অবশ্যই প্রস্তুতি নিন, আমিও নিচ্ছি, আপনারাও নিতে থাকুন। যেহেতু এই মুহূর্তে নিয়োগ নেই, তার সাথে সাথে ইন্টারভিউ প্রস্তুতিটা অন্তত দিনে এক থেকে দেড় ঘন্টা রাখবেন। লোকে হাসুক, এখন হাসবেই। আপনারা এক বছর পর বা খুব বেশি হলে দু বছর পর, আমি যে যে যতগুলো ভিডিও করি প্রত্যেকটা ভিডিওতে বলি, নিয়োগ হতে খুব বেশি হলে দু বছর লাগবে, এক থেকে দু বছর খুব বেশি হলে। তো দু বছর পর আপনি যখন চাকরি পেয়ে যাবেন তখন অনেকের মুখ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর যদি নাও হয় তখনও ওনারা সমালোচনা করবে, করুক, আপনার তাতে কি? আপনি কি ওনাদেরকে সুখী করার জন্য ওনারা কি বলবে না বলবে এটা ভেবে চাকরি করছেন? আপনার নিজের জন্য, শিক্ষক হওয়ার জন্য। ওনাদের কথা বাদ দিন। ওনারা, আপনি কিছু লোক রয়েছে না, শিক্ষক হয়ে গেলেও আপনাকে সমালোচনা করবে, এরকম সমালোচনা হাই স্কুল হলে ভালো হতো, প্রাইমারি তো হয়েছে, প্রফেসর হলে ভালো হতো, কে বলবে আর একটু অন্য কিছু হলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হলে ভালো হতো। তো ওনাদের কথা বাদ দিন, ওনারা হাসবে, লোকে দেখে হাসবে, জানি। এই ভিডিওটা দেখে অনেকে হাসবে, হাসুন, আমি পজিটিভ সবসময়। আমার ভিডিওটা দেখে থেকেও হাসছি, এতে মানে খারাপ কি? আমাকে দেখে তো কেউ কাঁদছে না, দুঃখ হচ্ছে না তো, কেউ দুঃখিত হচ্ছে না আমার জন্য, আমার জন্য তো কেউ হাসতে পারছে কোনো মানুষ, এটা তো ভালো কথা, ঠিক আছে? এরকমভাবে আমি ভাবি। জানি এটা একটু শুনতে কেমন লাগছে, একটা এটা অস্বাভাবিকের মতো লাগতে পারে, কিন্তু এরকমই আমি পজিটিভ ভাবি। কারণ আপনি যদি দুঃখিত হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রিপারেশনটাই, আপনি হতে পারে এখন কেন্দ্র সরকারের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, রেলের প্রিপারেশন নিচ্ছেন, ব্যাংকের নিচ্ছেন, সেই প্রিপারেশনটারও তো প্রভাব ফেলবে। তাই কে কী বললো সেটাতে একদম কান দেবেন না। লোকে হাসছে, হাসুক, হাসতে দিন। মহান মহান যারা কাজ করেছে ইতিহাস দেখলে বোঝা যায়, প্রত্যেকে দেখেই প্রথমে হেসেছিল। অ্যালবার্ট আইনস্টাইন একজন মহান বিজ্ঞানী, আপনারা সবাই জানেন, নোবেল পুরস্কার পেয়েছিলেন। ওনা ওনাকেও ছোটোবেলায় বোকা বলা হতো, বুদ্ধি নেই বলা হতো, কিন্তু উনি ভবিষ্যতে মানে কী বলবো এত বড় মহান বিজ্ঞানী হয়েছিলেন পদার্থবিদ্যায় এবং নোবেল পুরস্কার পেয়েছেন। তো আপনি কোনো ভালো কাজ করতে যাবেন এবং কঠিন কাজ একটা করতে যাবেন, অবশ্যই লোকে হাসাহাসি করবে। তো ওনাদের কথায় কান দেবেন না একদম। নিজের লক্ষ্যের প্রতি স্থির থেকে এই মুহূর্তে যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিন, কারণ এটাও নেওয়া অবশ্যই জরুরি। কারণ দু বছর নোটিফিকেশান আসেনি, হতে পারে আরও ছ মাস হয়তো আসবে না, বা খুব বেশি হলে এক বছর, যেটা আমি সবসময় বলি। হ্যাঁ, হয়তো এটা মিলতেও পারে নাও পারে, কারণ আমি সম্পূর্ণ আমার নিজের মতামত দিচ্ছি এবং নিজে আন্দাজ করছি যে হয়তো এক বছরের মধ্যে, খুব বেশি হলে দু বছরের মধ্যে নিয়োগটা হয়ে যাবে। কারণ দু হাজার বাইশ প্রাইমারি টেটের ক্ষেত্রে এবং তেইশের ক্ষেত্রে কোনো রকম কোনো দুর্নীতি নেই, কেউ দুর্নীতি করতেও পারবে না। আমরা যে ওএমআরে সেখানে পরীক্ষা দিয়েছিলাম তার একটা কার্বন কপি আমাদের কাছে আছে। বাইশ সালে আমাদের মার্কশিট রয়েছে, সার্টিফিকেট রয়েছে, আর তেইশেরও সে একই মার্কশিট দেবে, সার্টিফিকেট দেবে। তো এখানে কেউ কোনো রকম এতটুকুও দুর্নীতি করতে পারবে না, zero point zero point zero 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 পার্সেন্টও কেউ দুর্নীতি করতে পারছে না। ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফির মাধ্যমে, ভিডিওগ্রাফির মাধ্যমে ইন্টারভিউ হবে, যেটা পরবর্তী ক্ষেত্রে কেউ দেখতে চাইলে দেখতে পারবে। তো এখানে কোনো রকম কোনো সমস্যা নেই। চোদ্দো সালে দুর্নীতি হয়েছিল বলে এখন কিন্তু আর এরকম অবস্থা নেই। পরীক্ষা থেকে শুরু করে ইন্টারভিউ এবং নিয়োগ পর্যন্ত কোনো রকম দুর্নীতি নেই। তাই সময় লাগতে পারে এবং সেই সময়ের মধ্যে লোকে হাসাহাসি করবেই, যেটা আজকে ভিডিও টপিক। তো সেই দিকে একদম কান্না দিয়ে এই মুহূর্তে অন্য পরীক্ষার প্রস্তুতি নিতেই পারেন। সর্বশেষ একটাই কথা বলা, লোকে দেখে আমি যখন ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম না জানুয়ারি মাসের দু হাজার চব্বিশ সালে প্রথম ভিডিও আপলোড করেছিলাম, তখনও লোক অনেকে দেখে হাসাহাসি করেছিল, আমাকে পাগল বলেছিল, কমেন্টে করতো পাগল, যা খুশি যে যা পারতো বলতো। আমি কারো কথায় কোনো কান দিইনি, কমেন্টের উত্তরও দিতাম না প্রথম প্রথম। আস্তে আস্তে আমার যখন প্রথম শুরু করেছিলাম ইউটিউব চ্যানেল, আমি আসলে শুরু করেছিলাম দু হাজার কুড়ি সালে, আপনারা যে যে দেখেন দেখতে পাবেন, কিন্তু একুশ বাইশ তেইশ পড়াশোনার জন্য আর শুরু করা হয়নি। আবার চব্বিশ সালে একুশ বাইশ তেইশ একটা ভিডিও আপলোড করিনি। চব্বিশ সালে জানুয়ারি মাসে প্রথম ভিডিও আপলোড করি, একটা ভিডিওতে খুব ভাইরাল হয়ে গেছিলো, চোদ্দো পনেরো হাজার এরকম একটা, চোদ্দো হাজারের মতো একটা ভিউ এসেছিলো। তারপর থেকে ভাবি তাহলে যেহেতু প্রাইমারি টেটের একটা ভিডিওতে এত ভিউ এসেছে, তাহলে যেটা আমি নিজেও যে বিষয় নিয়ে পড়াশোনা করেছি, ডিএলএড করেছি, টেট পাস করেছি, কেননা এইটা নিয়েই কিছু বাস্তব কথা তুলে ধরা যাক এবং যারা পরবর্তী ক্ষেত্রে প্রাইমারি টেট পরীক্ষা দেবে, ডিএলএড করছে এখন, তাদেরকে উৎসাহ করার জন্য যদি কিছু ভিডিও করতে পারি। তো ওর জন্যেই আমার চ্যানেলে আপনারা দেখবেন শুধুমাত্র আমি প্রাইমারি টেট নিয়েই ভিডিও করি, সেটার জন্য অনেকে হাসাহাসি করি। যেমন এই ভিডিওটা দেখে অনেকে হাসাহাসি করবে, হাসুক না, আমার ভিডিও দেখে তো কেউ কাঁদছে না, মানে আমি সেটা সেই দিক দিয়েও উপকার করছি একজনের, যে আমার ভিডিওটা দেখে কেউ হাসছে, হায় রে এটা আবার কেমন ভিডিও, ঠিক আছে। যেমন এই ভিডিওটা দেখে কেউ বলতে পারে এটা আবার কী ভিডিও, এই তো দিন এই বিষয় নিয়ে কথা বলে। আর আমি দিন এই বিষয় নিয়ে কথা বলবোই, মানে দিন বা হতে পারে পাঁচ দিন ছ দিন বা এক সপ্তাহ ছাড়া ছাড়া, যাতে কিছু মানুষ অন্তত মোটিভেট হয়। আর যারা হাসাহাসি করবে তারাও হাসুক, সেটা তাদের ব্যাপার, সেটা তাদের হাতে ছেড়ে দিলাম। তো বত্রিশ সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে আস্তে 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 করে ন মাস ভিডিও ছাড়ার পর নভেম্বর মাসে গিয়ে মনিটাইজেশন হয়, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়। এবং এটা আমি যেহেতু শুধুমাত্র টাকা রোজগারের জন্য নয়, মানে টাকা রোজগারটা আমার কোনো উদ্দেশ্য নয় ভিডিওটা, ভিডিও ইউটিউব চ্যানেল খোলার মাধ্যমে শুধুমাত্র প্রাইমারি টেটটাকে যেভাবে দেখা হয় পশ্চিমবঙ্গে এবং অন্যান্য রাজ্যে কেমন জানি না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও প্রাইমারি টেটটাকে একদম, যেহেতু দুর্নীতি হয়েছিল চোদ্দো সালে এবং তখন থেকেই একটা অন্যরকম চোখে দেখা হয়, তো সত্যটা তুলে ধরা যে বর্তমানে কিন্তু আর প্রাইমারি টেটের ক্ষেত্রে দুর্নীতি নেই, এখন চাকরি পাওয়াটা খুবই কঠিন, আপনাকে ডিএলএড করতে হবে, তারপর টেট পরীক্ষায় পাস করতে হবে, ইন্টারভিউ থেকে পুরো প্রক্রিয়াটা কিন্তু একদম স্বচ্ছভাবে হয়, সেইটাই তুলে ধরা এবং যারা পরবর্তী ক্ষেত্রে প্রাইমারি টেট দেবে, যারা ডিএলএড করছে ওনাদেরকে উৎসাহ করাই আমার একমাত্র কাজ এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই আমি অন্য কোনো পরীক্ষার কোনো দিই না। হ্যাঁ, তিন থেকে চারটা, আমার সাড়ে তিনশো চল্লিশটার বেশি ভিডিও আছে, চার থেকে পাঁচটা, খুব জোর পাঁচটা ভিডিও হয়তো অন্য পরীক্ষার রয়েছে, সেটাও আমি অনেক আগে দিয়েছিলাম, দুশো ভিডিওর বা আড়াইশো ভিডিওর আগে, সেগুলো তখন কোনো ভিডিও ভিউসও আসেনি, পঞ্চাশ ভিউও পেরায়নি। আমি তখন বুঝে গেছিলাম যে আমি যেটাতে জানি, ডিএলএড করেছি, টেট পাস করেছি, এই নিয়েই ভিডিও দেবো, এর বাইরে অন্য কোনো ভিডিও দেবো না, আপনারা দেখলে দেখতে পারেন, দেখবেন। তো এই হচ্ছে ব্যাপার। আবার শেষে একটা কথা বলি, আপনারা যে কোনো প্রাইমারি টেট কেন, অন্য যে কোনো মানে সরকারি বা বেসরকারি যে কোনো কাজ করুন, ব্যবসা করুন, প্রত্যেকটা ক্ষেত্রে লোকে হাসবে যতক্ষণ না আপনি সফল হচ্ছেন। সফল হয়ে গেলেও কিছু লোক হাসবে, সবথেকে বড় কথা এটাই, ঠিক আছে। তাই ওই সমস্ত লোকেদের যারা যারা হাসছে বা কটু কথা বলছে, ব্যঙ্গ করছে, ওনাদের কথা বাদ দিয়ে আপনি আপনার লক্ষ্যে থাকুন, দেখবেন অবশ্যই একদিন সফল হবেন এবং অবশ্যই সুখী হবেন।